আপনার যে সমস্ত আত্মীয়রা একদিন আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, এবারে আপনি ছাড়া তাদের আর কোনো গতি নেই। কিভাবে রইল আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কাছে থাকা নয়, যারা আপনার পাশে আছে তারাই তো আপনার প্রকৃত আত্মীয়। মিথ্যে বলে আপনার মন ভোলানো নয়, সত্যি বলে যে আপনার মনে সাহস দেয় সেই আপনার পরম আত্মীয়। বর্তমানের বেপরোয়া ব্যস্ত জীবনকে অগ্রাহ্য করে যে আপনাকে প্রশ্ন করে কেমন আছো, ভালো তো, সেই আপনার প্রকৃত আত্মীয়। যারা আপনার থেকে আজকে মুখ ফিরিয়ে নিয়েছে সেই আত্মীয়দের থেকে আপনিও মুখ ফিরিয়ে নিন। মনোনিবেশ করুন আপনার নিজের জীবনে, আপনার নিজের সংসারে। আপনার সন্তানকে গড়ে তুলুন মানুষের মতো মানুষ করে। সুবিধাবাদী আত্মীয়রা মুখ ফেরায় আপনার দুর্দিনে, সুদিনে নয়। ভাগ্যের চাকা তো ঘুরবেই, যেদিন আপনার সুদিন আসবে সেদিন সেই আত্মীয়রা আবার আপনার কাছে ঘুরে আসবে। গাছে ফুল ফুটলে মৌমাছি তো ভন ভন করবেই। প্রয়োজন শুধু ধৈর্যের, বিশ্বাসের আর কর্মের। ঠাকুর, মা ও Swamiji র ভাব ও আদর্শকে গ্রহণ করে আপনি যদি আপনার জীবনের পথে চলতে পারেন, তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরতে খুব একটা সময় লাগবে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে বড় মানুষের বাড়ির লক্ষণ কি জানো? বড় মানুষের বাড়ির লক্ষণ হলো যে তাদের সব ঘরে আলো ঝলমল করে, কারণ তাদের কাছে অর্থ থাকে এবং সেই জন্যে তারা প্রত্যেকটা ঘরে আলো জ্বালিয়ে রাখতে পারে। আপনার মনের ঘরের আলোটিও আপনি জ্বালিয়ে রাখুন, মনের সবকটা জানলা খুলে রাখুন, যাতে অনেকটা আলো হাওয়া এসে আপনার মনকে তরতাজা করে রাখতে পারে। তবেই তো আপনি আশাবাদী হতে পারবেন। নিরাশাবাদীদের উন্নতি তো সম্ভব নয়। আপনার কাছে যা আছে সেটাই আপনার অহংকার। অহংকারী হয়ে অন্যকে ছোট করা যেমন উচিত নয়, তেমনি নিজের সম্পদকে অগ্রাহ্য করে নিজেকে ছোট করাও অনুচিত। এই সংসারে অন্যের থেকে প্রত্যাশা করলে আপনি যেমন কষ্ট পাবেন, ঠিক তেমনভাবে নিজের ওপর থেকে আশা হারিয়ে ফেললেও কিন্তু আপনি কষ্ট পাবেন। একটি কুকুর যখন একটি খরগোশকে তাড়া করে তখন খরগোশ মাথা নিচু করে বসে থাকে আর ভাবে কুকুর বোধহয় তাকে দেখছে না, কিন্তু এর মধ্যে দিয়ে সে সমস্যার সমাধান কোনোভাবেই করতে পারবে না। সমস্যার সমাধান আপনাকে করতে হলে আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে, আর ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজন আত্মশ্রদ্ধা এবং আশাবাদী হওয়া। আশাবাদী আপনি তখনই হতে পারবেন যখন আপনার আত্মশ্রদ্ধা থাকবে, আর আপনার আত্মশ্রদ্ধাই আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার জীবনের সব থেকে কঠিন সময়টি হলো আপনার কাছে সব থেকে বড় সুযোগ নিজেকে প্রমাণ করার জন্যে। আর এই সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার আপনি তখনই করতে পারবেন যখন আপনি আধ্যাত্মিক হবেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ বলছেন, যা কিছু তুমি করবে তা বিশ্বাস, আনন্দ, বিনয়, ব্যাকুলতা এবং উদারতার সাথে করবে। যদি তারপরেও তোমার মনে পবিত্র কর্ম এবং আচার ব্যবহার সম্পর্কে কোনো সংশয়, কোনো দ্বিধা থেকে থাকে, তাহলে তোমার ন্যায়বোধ কোনটি ঠিক কোনটি ভুল এর যথার্থ বিচারের ওপরে সম্পূর্ণ নির্ভর করবে। তুমি যা করছো তার প্রতি অনাসক্তভাবে নিবিষ্ট থেকো। তুমি দেখবে ঈশ্বর তোমার প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজে কিভাবে তোমাকে রক্ষা এবং পথ প্রদর্শন করছেন। আধ্যাত্মিক জীবনের লক্ষ্য এক হয়, কিন্তু সেখানে পৌঁছানোর পথগুলো হয় আলাদা আলাদা। যতটা পারো নিজেকে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ থেকে গুটিয়ে নাও আর আত্মার অন্তরতম নিভৃত প্রদেশে প্রবেশ করো।
মহারাজজি বলছেন, জগন্মাতার এই বিরাট নাট্যমঞ্চে তোমার ভূমিকাটুকু যে বড় সামান্য, আর সেই ভূমিকাটুকু তুমি খুব বিশ্বস্ত এবং সুষ্ঠুভাবে পালন করো। তারপরে তুমি সফল হও না তুমি ব্যর্থ হও, যারই সম্মুখীন হও না কেন, জানবে এই অসার এবং বিরক্তিকর জগতে তা খুব সামান্য ব্যাপার। আর এই জন্যে কোনো মন খারাপের প্রয়োজন নেই, কারণ এই জগতের একমাত্র সত্যি হলো মায়ের ভালোবাসা, জগৎ জননী মা। মা ছাড়া এই জগতে সত্য বলে তো কিছুই নেই, সবই অনিত্য, সবই মিথ্যে, সবই মরীচিকা। তাই কারা আসলো আর কারা গেল তা নিয়ে আক্ষেপ বা অনুশোচনা করে বৃথা সময় নষ্ট করো না। যে কর্মের জন্য তুমি এই পৃথিবীতে এসেছো, যে কর্মের জন্যে ঈশ্বর তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তোমার সেই কর্তব্য, তোমার সেই কর্ম তুমি সুষ্ঠুভাবে সম্পাদন করো। আর তখনই তো তোমার বাগানে ফুল ফুটবে, আর ফুল ফুটলে মৌমাছি আসবেই। যেসব আত্মীয়রা দূরে চলে গেছিল তারা আবার তোমার চারপাশে ভিড় জমাবে, এ একদম সত্যি। ঠাকুর মা ও Swamiji র চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।